হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি দেখো ভিডিও নিয়ে যিশু বোনকে নিয়ে। দেখো নিজের সুখ বিসর্জন দিয়ে নিজের সংসার মানে পরের সংসার যাতে সুন্দর হয় করতে পারে তার জন্য কিন্তু দিশানি একটা ব্যবস্থা করে ফেলেছে যে বিয়ে করে ফেলেছে। জানি না এটা আদৌ সত্যি কিনা, সবাই অনেকেই বলছে যে এটা ফল্ট ফল্ট মানে বিয়ে হয়নি, তো জানি না এখন, তবু দেখাচ্ছে। এই সাজে কিন্তু আমরা কোনো ভিডিও দেখিনি এর আগেও। আর ছেলেটাকেও দেখাচ্ছে, মুখটা দেখায়নি, আর মুখটা না দেখানোই ভালো, সোশ্যাল মিডিয়ায় যা অত্যাচার করে। আর এবার মনে করবো যে এখন যদি ও এমনিতেও আলাদা হয়ে গেছে, যদি এটা অভিনয় হয়ে থাকে ঠিক আছে, তবু ওদের জীবনে যেন না ফিরে যায় আমরা সবাই চাইবো, আর নাই ফিরুক, ওদিকে যেন নাই তাকায়, নিজের জীবনটা সামনের পথে এগিয়ে চলাই ভালো আমি মনে করব। আর খুব হ্যাপি হোক। আর অতীতের কথা যেন কেউ তোমরা আর কোনো খারাপ কথা বলো না। এই যে যারা কন্ট্রোভার্সি করছো ক্রিয়েটার, তারা তাদের বলছি যে ও যদি বিয়ে হোক না হোক ওদের সংসার তো যায়নি, আর বিয়ে যখন হয়ে দেখাচ্ছে হয়েছে ও করেছে, তারপরে কেন তোমরা এরকম উল্টোপাল্টা বলে বেড়াচ্ছ? এখনও অনেকে অনেক নোংরা কথা বলে বেড়াচ্ছে। আমার সত্যি মানে ও মানে কী যে করবে, ও যদি ভালো করে তো দোষ, না করলেও দোষ। বিয়ে করোনি কেন, এখন করেছে কেন, এটাও মানে প্রমাণ। তোদের কি প্রমাণ দিতে লাগবে? আমার মনে হয় দিতে লাগবে না। ও সুখী আছে থাকুক, আর কারোর জীবনে ফিরে আসছে না, ওরা সংসার করুক ওদের মতন দুজনা স্বামী স্ত্রী, আর ও ওর লাইফে এগিয়ে যাক। যদি নাও করে থাকে অভিনয় করছে, তাও আমার মনে করবো ঠিক করেছে, কেন কি একটা মেয়েকে দেখিয়ে দিচ্ছে যে ওর ওর মধ্যে একদম জায়গায় পারফেক্ট আছে, তুই তোর মতন সংসার করুক। ও ও যতটা কষ্ট পাবে ওকে দেখে, মানে ওর বিয়ে হয়ে গেছে দেখে যদি অভিনয় করে, তাও রিতম যদি দেখে ওকে কষ্ট পায়, তাও কিন্তু ও নিজের সংসারের প্রতি একটু আগ্রহ দেখাবে। আর যদি অভিনয় করে থাকে আমি মনে করবো বেটার করছে, আর যদি বাস্তবে যদি করে থাকে তো খুবই হ্যাপি। কিন্তু আমার একটাই কথা যে এত চাপের মধ্যে ডিসিশনটা না নিয়ে এলে কিছুদিন পরে করতে পারতো। যাই হোক, খুব ভালো থাকুক বোন, তুই ভালো থাকিস, আর ওরা ওদের মতন সুখে থাকুক। এইভাবে জীবনটা যেন হাসি খুশি থাকে। নতুন নতুন ব্লগ ভিডিও আমরা দেখতে চাই।